বন্ধুরা, ভাবুন আপনি বাজারে গেছেন আর বাজার থেকে ওটা কিনছেন। কেনার পর কোনো দোকান থেকে আপনি একটা খুচরো পাঁচ টাকার কয়েন পেলেন। তারপর বাড়িতে এসে চাটা খেয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আপনি ফোনের মধ্যে সেই পাঁচ টাকার কয়েনের ছবিটাই দেখতে পেলেন আর দেখতে পেলেন যে তার দাম প্রায় লাখ টাকা। ভাবতেও অবাক লাগছে না যে পাঁচ টাকার কয়েন সেটা আবার লাখ টাকা দরে বিক্রি হচ্ছে। কি বন্ধুরা, কি মনে হচ্ছে যে একটা সাধারণ পাঁচ টাকার কয়েন আপনার ভাগ্য বদলে দেবে? হ্যাঁ বন্ধুরা, এরকম ঘটনা ঘটতেও পারে। আজ আমি আপনাদের সেই কয়েনের গল্পই বলতে এসেছি। এই কয়েনের দাম, ডিজাইন, কোথায় পাবেন, রেয়ারিটি কতটা, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। কোথায় কিনবেন, কোথায় বিক্রি করবেন, তাই এই ভিডিওর একটুও মিস করবেন না। দু হাজার একুশ সালটা ভারতের জন্য ছিল একটা অনন্য বছর। স্বাধীনতার পঁচাত্তর বর্ষ পূর্তি উদযাপন হচ্ছিল দেশ জুড়ে। নাম দেওয়া হলো আজাদি কা অমৃত মহোৎসব। ভাবুন তো, উনিশশো সাতচল্লিশ সালে যারা স্বাধীনতার পতাকা তুলেছিলেন তাদের চোখে যদি এই দিনটা পড়তো কতটা গর্ব হতো। আর সেই গর্বকে চিহ্নিত করতেই সরকার প্রকাশ করলো একাধিক স্মারক মুদ্রা। আর এর মধ্যে সবচেয়ে রেয়ার, এক্সট্রিমলি রেয়ার বা বিরলতম বর্তমানে যে কয়েনটি হচ্ছে সেটি হচ্ছে যে দু হাজার একুশ সালে পাঁচ টাকার এই আকাম কয়েন, এবং সেটা অবশ্যই হায়দ্রাবাদ মিন্টের। এটা যেন শুধু কয়েন নয়, একটা ইতিহাসের সাক্ষী। চলুন এবার এই কয়েনটাকে একটু চিনে নেওয়া যাক। কয়েনের অভ্যাস বা সামনের দিকে অশোক স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে, উপরে হিন্দিতে ভারত আর ইংরেজিতে ইন্ডিয়া লেখা রয়েছে, নিচে লেখা রুপিস ফাইভ, আর রিভার্স বা পিছন দিকে রয়েছে বড় বড় করে লেখা আজাদি কা অমৃত মহোৎসব এবং অফিসিয়াল লোগো। একদম উপরে রয়েছে seventy fifth year of independence আর দু হাজার একুশ সাল। আর এই দু হাজার একুশ সালটা যেখানে লেখা আছে ঠিক তার নিচেই লক্ষ্য করুন ছোট্ট একটা তারা চিহ্ন বা স্টার চিহ্ন, যেটা হায়দ্রাবাদ মিন্টের চিহ্ন। আর এই ছোট্ট তারাই কিন্তু আজ কয়েন প্রেমীদের চোখে সবচেয়ে বেশি মূল্যবান। এবার আসা যাক দামের কথায়। চলুন দাম জানতে প্রথমে আমরা একটু লাইভ ইন্টারনেট রিসার্চ করে দেখি, তারপর সাইনাথ রেডাপ্পার আপডেটেড দু হাজার পঁচিশের যে কয়েনেজ বই আছে সেখানে গিয়ে আমরা দেখব যে কি দাম সেখানে উল্লেখ করেছে। চলুন তাহলে এবার একটু লাইভ রিসার্চ শুরু করা যাক। আমরা ইন্টারনেটে লাইভ রিসার্চে চলে এসেছি। আমরা গুগল লেন্স অন করেছি। গুগল লেন্স অন করে কয়েনটার ডিটেলস আমরা দেখব যে আমাদের গুগল এই কয়েন সম্পর্কে কি ডিটেলস দেখাচ্ছে। দরকার হলে আমরা ভিডিওটা পজ করে সেটা পড়ে নেব। তো আমরা মূলত দেখব এখানে মিন্টিং পিরিয়ডস দেখাচ্ছে যে দু হাজার একুশ আর দু হাজার পঁচিশ। আর আজকে আমাদের যে কয়েনটা, আমাদের কয়েনটার গল্প হচ্ছে দু হাজার একুশে যেটা মিন্ট হয়েছিল সেই কয়েনটাই নিয়ে হচ্ছে আমাদের গল্প। এরপর আমরা চলে যাব গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তায়, সেখানে দেখব যে গুগল আমাদের এই কয়েনটা সম্পর্কে কি দেখাচ্ছে। The image displays an Indian five rupee commemorative coin issued to mark the seventy-fifth year of independence, part of the Azadi Ki Amrit Mahotsav, Azadi Ka Amrit Mahotsav series. এবং এখানে এই সমস্ত কমেমোরেটিভ ইস্যু থেকে শুরু করে ডিজাইন এলিমেন্টস এবং কম্পোজিশন এবং স্পেসিফিকেশান দেখিয়ে দিচ্ছে। ওজন ছয় দশমিক চুয়াত্তর গ্রাম প্রায় এবং ডায়ামিটার পঁচিশ মিলিমিটার। ওয়েবসাইটে দেখি দাম কিছুই দেওয়া নেই, যেহেতু এক্সট্রিমলি রেয়ার। এরপর আমরা চ্যাট জিপিটিতে চলে আসছি। চ্যাট জিপিটিকে দিয়ে আমরা রিসার্চ করে দেখব যে এইটা বিভিন্ন মানুষজন কোথায় কী দামে বিক্রি করতে দিয়েছেন। তো আমরা চ্যাট জিপিটিকে দিয়ে সেটা রিসার্চ করে দেখছি যে কোথায় মানুষজন কী দামে লিস্টিং করতে দিয়েছে। তো আমরা সেটা দেখছি। তো কিছু কিছু মানুষজন দেখা যাচ্ছে এটা প্রায় তিন লাখ পর্যন্ত দামে আর কি বিক্রয় মূল্য দিয়েছে। আর এই কয়েনটা মিন্টেড হয়েছিল প্রায় সাড়ে সাত হাজার পিস, যেটা দেখাচ্ছে যে আরটিআই করে জানা গেছে। আর বেশিরভাগ জায়গায় দেখুন এর দামটা কিন্তু এক লাখের উপরে ইউএনসি কন্ডিশনে দেখাচ্ছে। তবে আমরা মূলত সামারি টেবিলটা লক্ষ্য করব যে সামারি টেবিলে দেখা যাক কি দেখা যায়। এই যে সামারি টেবিলটা একটু পজ করে আমরা দেখলেই বুঝতে পারবো। সামারি টেবিলে এই যে দেখুন, এই যে দেখিয়ে দিচ্ছে সামারি টেবিলটা। সামারি টেবিলটা দেখলেই বোঝা যাবে। এই দেখুন দাম পনেরো হাজার থেকে সত্তর হাজার দেখা যাচ্ছে মোটামুটি।
এবার আমরা চলে এসেছি কয়েনেজ বুকে। আর কয়েনেজ বুকে আমরা দেখব এর কী দাম দেওয়া আছে। কয়েনেজ বুকে দেখুন যে দু হাজার একুশ সালে কিন্তু এক্সট্রিমলি rare Hyderabad মিন্ট লেখা রয়েছে, আর কোনো দাম উল্লেখ নেই, মানে এটা মিনিমাম এক লাখ দামে বিক্রি হয়।
তাহলে বোঝাই যাচ্ছে দাম সবসময় নির্ভর করে কয়েনের কন্ডিশন এবং কালেক্টরের ডিমান্ডের ওপরে। এখন প্রশ্ন, এই কয়েন আপনি পাবেন কোথায়? আপনি মিন্টের অফিসিয়াল সেট থেকে কিনতে পারেন বা বিভিন্ন নিউমিসম্যাটিক সোসাইটি যে সমস্ত কয়েন এক্সিবিশনগুলো অর্গানাইজ করে সেখানে গেলে অনেক কয়েন ডিলার থাকে, তাদের কাছে এই কয়েন থাকলে থাকতে পারে, আপনি সেখান থেকে কালেক্ট করতে পারেন। বা অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো, যেমন ওএলএক্স, কুইকার, ইবে ইন্ডিয়া, এখানেও এই ধরনের কয়েন কেনা বেচা হয়, আপনি সেখান থেকেও কিনতে পারেন। আর ধরুন আপনার কাছে এই কয়েনটা আছে, আপনি বিক্রি করবেন কিভাবে? প্রথমত স্থানীয় যারা কয়েন কালেক্টর আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া কলকাতা জিপিও বা জেনারেল পোস্ট অফিসের উল্টো দিকে ফুটপাতে প্রতিদিন দুপুর একটার পর থেকে এই পুরনো কয়েন কেনাবেচার একটা বিশাল বড় বাজার বসে, যেটা ভারতবর্ষের মধ্যে এই পুরনো কয়েন কেনাবেচার একটা অন্যতম বড় বিশাল বাজার। সেখানে অনেক রেপুটেটেড কয়েন ডিলার থাকে, আপনারা সেখানে গিয়ে খোঁজ খবর করে দেখতে পারেন এবং অবশ্যই সেখানে যাচাই বাছাই করে আপনারা কয়েন কেনাবেচা করতে পারেন। এছাড়া বিভিন্ন নিউমিসম্যাটিক সোসাইটি যে কয়েন এক্সিবিশনগুলো অর্গানাইজ করে, আপনারা সেখানে যেতে পারেন। সেখানে সরাসরি কালেক্টরদের সাথে আপনাদের দেখা হয়ে যেতে পারে, সেখানে আপনারা সরাসরি কালেক্টরদের কাছে এই কয়েন বিক্রি করতে পারেন। তাছাড়া বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন ইবে ইন্ডিয়া, ওএলএক্স কুইকার, এসব জায়গাতেও আপনারা ছবি পোস্ট করতে পারেন, সেখান থেকেও আপনারা বিক্রি করতে পারেন। তাছাড়া বিভিন্ন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও আপনারা কালেক্টরদের সাথে যোগাযোগ করে কেনাবেচা করতে পারেন। কিন্তু সতর্ক থাকবেন, সর্বদা প্রতারণার সুযোগও আছে, তাই সবসময় দাম যাচাই করে অবশ্যই বিক্রয় করবেন। আর এই কয়েন কেনাবেচার নামে যদি আপনাদের কাছ থেকে কেউ কোনো টাকা পয়সা চায়, তাদের পাল্লায় পড়বেন না, তারা সম্পূর্ণ প্রতারক। আর মনে রাখবেন, সব কয়েন সব নোট কিন্তু বিক্রি হয় না, যেগুলো রেয়ার সেগুলোই বিক্রি হয়। যেমন এই যে কয়েনটা দু হাজার একুশে হায়দ্রাবাদ মিন্টের আকাম কয়েন, বর্তমানে এটা একদম মার্কেটে পাওয়াই যাচ্ছে না, যার জন্য এর দামটা এই পরিমাণে পৌঁছে গেছে। বন্ধুরা, আমি জানি আপনাদের অনেকের ঘরেই হয়তো অনেক স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন আছে, কিন্তু আপনারা হয়তো জানেন না এর আসল মূল্য কত। তাই বলবো একে সযত্নে রেখে দিন, ভবিষ্যতে আপনার পুত্র বা নাতি নাতনিদের কাছে এটা একটা সম্পদ হয়ে দাঁড়াবে। আর এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Pan Mosai Official আপনাদের জন্য নিয়মিতভাবে নিয়ে আসছে এভাবেই কয়েন ও নোটের রহস্য গল্প। আর আপনার কাছে এই কয়েন আছে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানান। আগামী ভিডিওতে আবার আসবো কোনো রহস্যময় কয়েন বা নোটের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। জয় হিন্দ।